হাই এভরিওয়ান, দেখতে পাচ্ছেন তো এই মুহূর্তে শুরু হয়ে গেছে ন্যাড়া পোড়া। তো আমরা একটা সময় ছোটোবেলায় করেছিলাম। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাদের চাঁদ উঠেছে গৌরী বল। তো আজকে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তো আমি ভিডিও না করে পারলাম না। আমাদের সেই ছোটোবেলার স্মৃতিটা এখনও দেখতে পেলাম, চোখে খুব ভালো লাগলো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা অবশ্যই। হাই এভরিওয়ান, তো চলে এলাম আমি সুদর্শন মন্দির, তো গৌরনগর। তো খুব সুন্দর একটা বুড়িমা তৈরি করেছেন। আজকে হচ্ছে পূর্ণিমা আর কি। কারণ ছোটোবেলায় এক সময় করতাম এটা, মানে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার চাঁদের গৌরহরি বল। তো আজকে দেখতে পাচ্ছি নিজেকেই। তো আপনারা দর্শন করুন এবং দর্শন করার জন্য সামনাসামনি আসুন আপনারা। স্থান নবদ্বীপ গৌরনগর সুদর্শন মন্দির প্রাঙ্গণ। তো আপনারা আসতে পারেন, খুব সুন্দর দারুণ প্লেস রয়েছে, দেখতে পারেন আপনারা অবশ্যই। রীতিমতো শুরু হয়ে গেছে, তো আমিও চাই আপনাদের আগমন। তো খুব সুন্দর করেছে, এদের অলরেডি মানুষ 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 ঢুকতে পারবে, আর সুন্দর ঘর করেছে। অলরেডি আমি এখানে উপস্থিত, তো আপনাদের দর্শন করার জন্য আমি এসে এসে পড়লাম এবং আপনারা উপভোগ করুন এবং আসার জন্য আপনার অনুরোধ রইল। Bye bye.